এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. শিলিগুড়িতে তরুণীর রহস্য মৃত্যুতে চাঞ্চল্য, তদন্তে নেমেছে পুলিশ। শিলিগুড়ি পুর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডের এক তরুণীর রহস্যজনক আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মৃতার নাম জয়া বর্ধন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তিনি সরকারি চাকরির প্রস্তুতিতে নিয়োজিত ছিলেন। এই মর্মান্তিক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরিবার সূত্রে জানা গিয়েছে, জয়া সদ্যই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সংগ্রহ করেছিলেন এবং দীর্ঘদিন ধরেই সরকারি চাকরির জন্য পড়াশোনা করছিলেন। ছোটবেলা থেকেই পড়াশোনায় মেধাবী জয়া মূলত দাদুর বাড়িতে মানুষ হয়েছেন। তার মা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মরত। আর্থিক অনটনের মধ্যেও মা একাই অনেক কষ্টে মেয়েকে বড় করে তুলেছেন। বাবার সঙ্গে তার সম্পর্ক ছিল খুবই সীমিত, যদিও তিনি একই ওয়ার্ডে বসবাস করেন। সম্প্রতি জয়ার দাদা পুলিশের চাকরি পাওয়ার পর পরিবারে কিছুটা স্বস্তি ফিরেছিল। তবে হঠাৎ করেই কেন এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিলেন জয়া, তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিক তদন্তে আত্মহত্যার কারণ হিসেবে মানসিক চাপ এবং ব্যক্তিগত সমস্যার সম্ভাবনা খতিয়ে দেখছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সংশ্লিষ্ট থানার। জয়ার অকাল মৃত্যুতে এলাকাবাসী এবং আত্মীয় পরিজনেরা শোকস্তব্ধ।
আজকে তো বলতে পারবো না, কিন্তু কালকেও আমাদের সাথে ভালো কথাই বললো। আমরা একসাথে আশ্রমে যাই তো প্রোগ্রামে, তো কালকে একটা মাতৃসদনাতে জনকল্যাণ আশ্রমে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, সেখানে ও ব্লাড দিল। আবার ওকে আমরা বললাম যে তোকে একা যেতে অসুবিধা হবে, শরীর খারাপ লাগে বলিস। বলে না মামি আমার অসুবিধা হবে না। তারপরে কিছুক্ষণ বসলো আমাদের সাথে, সবার সাথে কথা টথা বলে তারপরে ও নিজেই আসলো। আবার বিকালবেলার দিকেও বললাম কেমন রে কিরে নয়না শরীর কেমন আছে, বললো মামি আমি এখন পুরো ফিট, এই কথাটুকুই বললো। আর আমার সাথে তো আর কোনো কথা হয়নি। কিন্তু এইরকম করবে আমরা আজকে একদম বুঝতেই পারি না এই জিনিসটা।
হঠাৎ এই আহ, দশ মিনিট আগে শুনলাম যে আহ, আমাদের ওয়ার্ডে একজন বাচ্চা মেয়ে জয়া বর্ধন ও হ্যাং করেছে। তো ছেলেটা, এই মেয়েটা যে আছে, মেয়েটা তো ছোট থেকে দেখেছি, আজ পর্যন্ত মেয়েটার খারাপ কিছু দেখিনি। আর এরা মানে ছোট থেকেই ওদের আর মানে ঠাকুমার বাড়িতেই ওরা বসবাস করতো। আর ওর মা একটা ছোট অঙ্গনওয়াড়িতে চাকরি করতো। আর রিসেন্টলি ওর দাদা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জবে ঢুকেছে। তো এ- ওদের এখন ভালো সময়, এই সময়ে মেয়েটা কেন হ্যাং করলো এটা বলা মুশকিল।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.